এই আসসালামু আলাইকুম গাইস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনার দয়ান ভালোবাসা আমরা সকলে ভালো আছি। তো সকলে যখন ভালো আছি, কিন্তু একটা জিনিস না আমাদের মন খারাপ, এত কষ্ট করে ভিডিওগুলো বানিয়ে থাকি কিন্তু ভিডিওতে ভিউ নাই, এইটা আমাদের দুঃখ আর কি। তো আপনাদেরকে আজকে দেখাবো আমাদের আইডিতে ভিউ নাই অ্যান্ড শর্ট ভিডিওতে কেমন ভিউ, লাইভে কেমন ভিউ, এটাই আজকে দেখাবো আমি। তো সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি, তো চলেন দেখান যায়। মানে সামনের দিকে দেখেন ল্যাপটপ, এই তো এগুলো আমাদের লং ভিডিও, এই তো দেখেন এগুলো আমাদের লং ভিডিও। তো লং ভিডিওতে ভিউ দেখেন, দাঁড়ান একটু উপর থেকে দেখাই। এই তো দেখেন মাত্র সত্তরটা ভিউ আমাদের গ্রাম, ঠিক আছে, মাত্র সত্তরটা ভিউ। তো তারপরে দেখেন একশো আটান্নটা ভিউ, বিনোদন মানেই সুমন, ঠিক আছে, এটা আমি আর কি। তো তারপরে দেখেন ইউটিউবের টাকায় বাড়ি, তো দেখেন একশো একচল্লিশটা ভিউ। তো এরমভাবে দেখেন আর কি ভিউগুলো দেখেন, মানে চ্যানেলে ভিউ নাই, ঠিক আছে। তো এর কারণে আর কি কী করা যায়। আর আপনার আর আপনাদেরকে একটা জিনিস দেখাই, কারণ হচ্ছে শর্ট ভিডিওগুলোতে দেখাই, ঠিক আছে, ওগুলোতে কেমন ভিউ দেখাচ্ছি আর কি। এই তো দেখেন শর্ট, ঠিক আছে, এই তো শর্ট ভিডিওতে ভিউ দেখছেন দুই হাজার, তিন হাজার, এক হাজার, দুই হাজার, তিন হাজার, মানে হাজার হাজার, ছয় হাজার, তিন হাজার, মানে সবগুলোতে খালি হাজার হাজার, ঠিক আছে। হাজারের নিচে কোনো কথাই নাই, ঠিক আছে, হাজারের নিচে কোনো কথা হবে না। আর লাইভগুলো দেখাই, ঠিক আছে, লাইভগুলো দেখাই। লাইভ অবশ্যই এগুলো কোনো পোস্ট হয়নি আর কি। দেখছেন লাইভের অবস্থা দেখছেন, একদম ফুল উপরে চলে আসছে, কোনো প্যারা নেই লাইভেরও। লাইভেও তো সেরকম অস্থির লেভেলের ভিউ আসে, ঠিক আছে, কোনো প্যারা নেই, সেই লেভেল অস্থির লেভেলের ভিউ আসে। এই তো Abul Vaizaan, অস্থির লেভেলের ভিউগুলো আসে আর কি। যে আমাদের কষ্ট যে এইটাই, মানে একটা শর্ট ভিডিও বানাইতে হয়তো বা লাগে আপনার মনে করেন যে পনেরো থেকে ষোলো সেকেন্ড বা সতেরো সেকেন্ড, ঠিক আছে, বা মনে করেন যে ওই রকম একুশ সেকেন্ড, ঠিক আছে। আর আমরা যে লং ভিডিও বানিয়ে থাকি, ঠিক আছে, লং ভিডিওতে মনে করেন যে দেখেন আর কি, এই তো আট মিনিট, এগারো মিনিট, আট মিনিট, আট মিনিট, মানে কি একটা শর্ট ভিডিও যদি বানাইতে ষোলো সতেরো সেকেন্ডের ভিডিওতে যদি তিন হাজার চার হাজার করে ভিউ পড়ে, আর আমরা এত কষ্ট করে যত্ন করে একটা ভিডিও এডিট করে মানে যদি একশো একশো একচল্লিশটা একশো বিয়াল্লিশটা যদি ভিউ পড়ে, একশো সত্তরটা যদি ভিউ পড়ে, কষ্টের মানে কি? ঠিক আছে, আপনারা যদি ভালোবাসা না দেন তো কেমনে হবে? আর কিছুদিন পর আমাদের চার লাখ সাবস্ক্রাইবার ডান হবে, ঠিক আছে। আপনারা যদি ভালোবাসা না দেন তো আমরা ভালোবাসা নিব কোত্থেকে? তো আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা আমাদেরকে ভালোবাসা দিবেন আর আমাদের Abul Vaizaan ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। তো এটাই আর কি আপনাদের কাছে চাওয়া আমার। তো কি আর বলার আমার, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।